আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অ্যারাবিয়ান খুবই জনপ্রিয় একটি ডিশ মাকলুবা রেসিপি। এই রেসিপিটি বানাতে যতটা সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে রেখেছিলাম। আর এখানে আমি মাকলুবা রান্নার জন্য তিনটা আলু গোল গোল করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে আমি খুব ভালো মতো ভেজে নিব। আপনাদের সাথে সবজিগুলো শেয়ার করতে পারিনি, আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে সেজন্য। আলুগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। দেখেন এরকম ব্রাউন কালার হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নিব। এবারে আমি বেগুন ভেজে নিব। এখানে আমি দুটা বেগুন গোল করে কেটে নিয়েছিলাম। আমি সব সবজিগুলো একই প্রসেসিংয়ে কিন্তু ভেজে নিব। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। তো দেখেন আমার বেগুনগুলো কিন্তু খুব সুন্দর মতো ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এবারে আমি এখানে দুটা গাজর লম্বা আকার করে কেটে নিয়েছিলাম। গাজরগুলোকে আমি এখন ভেজে নেব। তবে আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন, তবে গাজরটা যদি একটু মোটা সাইজের হয়। তবে আমার গাজরটা চিকন ছিল সেজন্য আমি লম্বা শেপ করে কেটে নিয়েছি। তবে গাজরটা আমি বেশি একটা ভাজবো না, বেশি ভাজলে কিন্তু গাজরের কালারটা দেখতে ভালো লাগবে না। এই সময় আমি তুলে নিচ্ছি।
এবারে আমি এখানে দুটা পেঁয়াজ গোল করে একটু মোটা সাইজ করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। তবে আপনারা যদি কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। তবে এই মাকলুবা রান্নাতে কিন্তু সবগুলো ভেজে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি টমেটোগুলোকে ভেজে নেব। এখানে আমি দুটা টমেটো গোল গোল করে কেটে নিয়েছি। তবে এটা দেশি টমেটো দিয়ে রান্না করলে কিন্তু বেশি একটা ভালো হবে না, ভাজার সময় কিন্তু পানি ছেড়ে দিতে পারে। তবে আমাদের যে লম্বা যে আকারের টমেটোটা আছে একটু শক্ত টাইপের, সেটা নিতে হবে, তাহলে কিন্তু পানি ছাড়ার কোনো চান্স থাকবে না। তো দেখেন আমি টমেটোগুলোকে তুলে নিচ্ছি। দেখে কিন্তু বুঝতে পারছেন টমেটোগুলো একদম আরাম আছে। এবার সেই একই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। এবারে হালকা একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম দুটা দারচিনি, দুটা তেজপাতা, চারটা এলাচ। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবারে খুব ভালো মতো একটু কাঁচা গন্ধ যাওয়ার জন্য একটু ভেজে নিব। এখানে ব্রাউন কালার কিংবা কোনো লাল করতে হবে না পেঁয়াজটা। এবারে আমি মাকলুবা রান্নার জন্য এখানে একটা মুরগি এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটা মুরগিকে 4 পিস করেও নিতে পারেন, তবে আমার মুরগির সাইজটা একটু বড় ছিল সেজন্য আমি 6 পিস করে নিয়েছি।
এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার খুব ভালো মতো একটু ভেজে নিব। মাকলুবা রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়। এটা অ্যারাবিয়ানদের খুবই জনপ্রিয় একটি রেসিপি। আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই একটু ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখে নেবেন। এবার আমি কিছু মশলা অ্যাড করব। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিকেন মশলা, ব্ল্যাক পেপার আমি একসাথে দিয়ে দিচ্ছি। এখানে কোনো আদা পেস্ট আমি দিচ্ছি না। এবারে মশলাগুলো খুব ভালো মতো চিকেনের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি একটা লেবুর খোসা আমি এভাবে গ্রেট করে দিচ্ছি, তবে পুরোটা দিব না, অল্প কিছুটা দিব যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এভাবে লেবুর খোসাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবারে আমি চিকেনের ভিতরে 4 কাপ পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। এরপরে কোনো পানি আমি এখানে অ্যাড করবো না, আপনারা একটু ফলো করবেন। আমি যেভাবে মাকলুবা রান্না করছি, আপনারা যদি এভাবে ফলো করে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মাকলুবাগুলো কেমন হয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি। এখানে আমি পাকিস্তানি বাসমতি চাল নিয়েছি 1 কেজি। তবে মাকলুবা রান্নার জন্য কিন্তু বাসমতি চালটা পারফেক্ট। তো এভাবে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণে চাল দিয়েছি, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন, তবে আমি দুই বেলার জন্য রান্না করছি সেজন্য। তো দেখেন আমার চালটা কিন্তু ধোয়া হয়ে গেছে। এবারে আমি চিকেনগুলোকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন চিকেনগুলো কিন্তু খুব সুন্দর মতো কুক হয়ে গেছে।
এবারে আমি চিকেনগুলোকে তুলে নিব। এবারে যে তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়েছিলাম সেগুলো আমি তুলে নিচ্ছি। সেই একই পানিতে আমি কিন্তু চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে বাড়তি কোনো পানির প্রয়োজন লাগবে না, আর চালটাও আলাদা করে সিদ্ধ করতে হবে না। অ্যারাবিয়ানরা যেভাবে মাকলুবা রান্না করে আমি কিন্তু সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো দেখেন আমি যতটুকু পানি দিয়েছিলাম আমার কিন্তু চালটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি এখান থেকে কিছুটা চাল আমি তুলে নিব। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি কিছুটা চাল আলাদা করে একটা ডিশে তুলে নিচ্ছি। আমরা যেভাবে কাচ্চি রান্না করি বা মোরগ পোলাও রান্না করি ঠিক সেভাবে কিন্তু এই মাকলুবাটা আমি রান্না করছি। কিছুটা চাল আমি নিচে রেখে দিব ফ্রাই প্যানের। এবারে আমি সাজিয়ে নিব সেই ভাজা সবজিগুলো দিয়ে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি কিভাবে সাজাচ্ছি অবশ্যই দেখে বুঝতে পারছেন, এখানে বলার কিছুই নেই। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ভাজা পেঁয়াজ। তবে আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন।
আমি এখানে দুইটা লেয়ার দিব, সেজন্য যারা আজকে আমার ভিডিওটি প্রথম ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে চাইলে আমার সাথে থেকে যেতে পারেন। যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু আমার সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবারে আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমার ক্যাপসিকামটা ফ্রোজেন করা ছিল, সেজন্য আমি ভাজিনি। আমার যদি এখানে ফ্রেশ ক্যাপসিকাম থাকতো তাহলে কিন্তু আমি গোল আকারের কেটে আমি ভেজে নিতাম। এবারে আমি এখানে চিকেন দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আমি যে চালটা তুলে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। অনেক দিন পরে একটা ভয়েস ভিডিও দিচ্ছি। আমার যদি কথায় আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ অনেকদিন পরে ভয়েস দিচ্ছি তো সেজন্য কথাতে একটু ডিস্টার্ব হতে পারে। এবারে আমি আরও একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। দেশ বিদেশ যে যেখান থেকে আজকের আমার রেসিপিটি দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। এবারে আমি একই প্রসেসিংয়ে কিন্তু মাকলুবাটা সাজিয়ে নিয়েছি। আমার আজকের ভিডিওটা কিন্তু একটু লং হয়ে গেছে, সবাই একটু কষ্ট করে দেখে নেবেন, টেনে হেঁচড়ে না দেখে একটু আমাকে ফুল ওয়াচ করে দিবেন। এবার আমি ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এবারে যে ফ্রাই প্যানের ঢাকনাটা ছিদ্র আছে সেটা আমি একটা লং দিয়ে আটকে দিচ্ছি যেন ভাপটা বের হয়ে না যায়। দেখুন আমার মাকলুবাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদের সাথে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে।
আমি সার্ভ করে নিয়ে এসেছি। তো দেখেন আমার আজকের মাকলুবা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে রেসিপিটি বাসায় তৈরি করে প্রিয়জনদের চমকে দিতে পারেন এই অ্যারাবিয়ান মাকলুবা রেসিপিটি। তাহলে আজকে এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি যেন এরকম মজার মজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।